বিসমিল্লাহিউ রহমান রহিম হে সমস্ত জগতবাসী হে সমস্ত পারহাজগারগণ মুসল্লিগণ আজ আমি আপনাদের সামনে যে আলোচনাটি নিয়ে হাজির হলাম সে আলোচনাটি অবশ্যই মনোযোগ সহকারে শুনবেন ইনশাল্লাহ আপনাদের যে সমস্যার কথাগুলো তুলে ধরবো এই সমস্যাগুলো সমাধান হয়ে যাবে সেই বিষয়গুলো হলো দেখুন যে যে ব্যক্তি পরিবারবর্গ এবং আত্মীয় স্বজন সবাই কেমন বিক্ষিপ্ত হয়ে গেছে এবং ছড়িয়ে ছিপটে আছে কারো সাথে কারো মিল নেই কেউ কাউকে দেখতে পারে না এরকম একটা বিষয় হয়েছে দেখুন এই পৃথিবীতে চলতে গেলে আত্মীয় স্বজনের প্রয়োজন হয় পাড়া প্রতিবেশীদের প্রয়োজন হয় এবং ফ্যামিলিও মিল থাকতে হয় এখন দেখা যায় যে ফ্যামিলির লোকেদের সাথে মিল হচ্ছে না এক একজন এক এক জায়গায় বসবাস করছে এক একজন রাগ গোসা করে এক একজন ছিটিয়ে ছাপটে বিভিন্ন রকম আছে এখন এই জগতে চলতে গেলে ভাইয়ের প্রয়োজন হয় বোনের প্রয়োজন হয় মায়ের প্রয়োজন হয় সন্তানের প্রয়োজন হয় সবাই কেমন জানি ছিটিয়ে ছাপটে হয়ে গেছে এবং কারো সাথে কারো মিল নেই এক হচ্ছে না আবার যদি কেউ চাইতেছে এক হবে সেও পারতেছে না নিশ্চয়ই এখানে কোনো বিষয় আছে আচ্ছা যেই বিষয় থাকুক না কেন আল্লাহর নামের কাছে আল্লাহর গুণবাচক নিরানব্বই নাম যে আল্লাহ দিয়েছেন এই নামের মাঝে আল্লাহ এমন কিছু গুণ ক্ষমতা রেখেছেন যে আল্লাহ আত্মীয় স্বজন প্রতিবেশী সবাই মিলিত হবে একাত্র হবে এবং মহব্বতের সৃষ্টি হবে আল্লাহর নিরানব্বই নামের কোন নামটি সেই নামটি হলো ইয়া জামিয়েও ইয়া জামিয়েও আচ্ছা এই নামটি কী কাজে লাগাবেন কি করে করবেন কোন নিয়মে করবেন তাহলে আপনার সমস্ত আত্মীয় ফ্যামিলিগত প্রতিবেশীগত বন্ধুবান্ধব যাদের মধ্যে আপনাদের বিশৃঙ্খলা হয়ে গেছে কেউ ভুল বুঝে দূরে আছে কেউ মনে মনে কিছু গোসা রেখেছে বা কেউ কাউকে কান পরা দিয়েছে বিভিন্ন কিছু মিলে একেবারে একটা বিশৃঙ্খলা হয়েছে কেউ কাউকে দেখতে পাচ্ছে না তাই আমি মোহাম্মদ শামীম আলী আপনাদের সামনে যে আলোচনাগুলি নিয়ে এসেছি ইনশাল্লাহ এই আলোচনাটি মনোযোগ সহকারে শুনবেন ইনশাআল্লাহ সকলের প্রতি সকলের মোহাব্বত হবে দেখেন একটা জিনিস কি আমরা ছোটোবেলায় শুনেছি ঝগড়া করিলে বিপদ ঘটে এ কথাটা বলা হয়েছে কিন্তু ঝগড়া সামনাসামনি না করলেও বিতর্ক তার ঝগড়া হয়ে আছে ভিতর্গত সে রাগ গোসায় একদম ফুলে আছে এখন সকলকে একখানি করলে সকলকে দাওয়াত করে খাওয়ালে তখন দেখা যায় লোকগুলো একসাথে হবে এখন আপনি দাওয়াত করতেছেন কেউ আসছে তো কেউ আসছে না কেউ ঠেকায় পরে এসেছে কেউ মন থেকে এসেছে আবার কেউ মন থেকে আসেনি এমন কিছু ব্যাপার যখন হয়ে দাঁড়ায় তখন আল্লাহর নিরানব্বই নামের ইয়া জামিয়াও ইয়া জামিয়েও এই নামটি কোন কায়দায় কোন নিয়মে পাঠ করলে ইনশাল্লাহ সকল লোক এক জামাত হবে এক জায়গায় এসে দাঁড়াবে ইনশাল্লাহ এই নিয়মটি হল যে ইয়া জামিয়েও ইয়া জামিয়েও এই নামটি যখন আপনি চারজের নামাজ পড়বেন সেই নামাজের আগে দিয়ে যখন আপনি গোসল করবেন তখন গোসল করার সময় কি করতে হবে গোসল করার সময় যে ইয়া জামেউ ইয়া জামেউ এই নামটি দশবার পাঠ করবেন এবং আকাশের দিকে মুখ করিয়া তাকাবেন এবং দুই হাত মুখমণ্ডল এর উপর মুছিয়া দিবেন আমি কথাটি আবার বলছি চাষের নামাজ পড়ার আগে গোসল করবেন গোসল করিবার সময় এর আগে আপনি আকাশের দিকে তাকাবেন এবং আপনি কমপক্ষে বার ইয়া জামেও ইয়া জামেও এই নামটি পাপ করবেন এবং দুই হাত মুখমণ্ডলের উপর মুছিয়া দিবেন এরূপ করিলে কয়েকদিনের মধ্যে বিক্ষিপ্ত সমস্ত লোক এক স্থানে আসিবে আলহামদুলিল্লাহ আল্লাহর এই আল্লাহর এই নিরানব্বই নামের এই নামটি ইয়া জামিউ এই নামটির গুণে আল্লাহ কি করবে আপনার এই লোকগুলো একাত্র করিবে তখন কি হবে একাত্র হওয়ার পরেও একটা জিনিস লক্ষ্য করবেন যে তারপরেও তাদের মনের মধ্যে একটা লজ্জা কাজ করছে কেউ হাসি খুশি আছে কেউ সরল আছে কারো ভিতরে একটু গরল আছে কারণ সব পাথর তো আর এক নয় কিছু কিছু পাথর হয় টোকা দিলে ভেঙে যায় আবার কিছু কিছু পাথর আছে সেই পাথর গলে যায় আবার কিছু কিছু পাথর আছে এতই শক্ত যা হামার দিয়ে একে পিটিয়ে ভাঙতে হয় তাই আমি বলবো ইয়া জামেও এই নামটি ওই মুহূর্তে বার পাঠ করবেন ইনশাআল্লাহ বার পাঠ করার পরে যেই লোকটা একটু শক্ত হয়ে আছে তার মনের মধ্যে একটু বিশৃঙ্খলা দেখা যাচ্ছে তখন তার দিকে সে বুজুক না বুজুক এরকম ভাবে তাকিয়ে তার দিকে তিনটা ফুক দিবেন এর মধ্যে যদি লোকজন থাকে এরকম পাঁচজন সাতজন তাহলে সেই সাতজনকে মনে করে এই সাতজনের দিকে মুখটা করে বুজুক না বুঝুক এরকম ভাবে আপনি তিনটা ফুক দিয়ে দিবেন ইনশাআল্লাহ একটু পরেই দেখবেন তার মনের ময়লাটা দূর হয়ে যাবে তার ভিতরে যে একটা পাথর জমা ছিল সে পাথরটা সরে যাবে না হয় গলে যাবে তখন দেখবেন সে হাসি দিয়ে কথা বলতে শুরু করেছে সকলের সাথে হ্যান্ডস হ্যান্ডশেপ করতে শুরু করেছে এবং দেখা যায় যে সে মধুর মধুর কথা তার থেকে বের হয়ে আসছে তাহলে আল্লাহর এই নামের গুণে ইয়া জামেউ ইয়া জামেউ এই নামটির গুণে আপনাদের দেখবেন এই কাজটি হচ্ছে এই কাজটি কে করে দিচ্ছে আল্লাহ করে দিচ্ছে যে আল্লাহ যখন বলে দেখো সে আমার আমার আকাশের দিকে তাকিয়ে তার ইয়া নামটি ও পাঠ করে সে যে নিয়মটি পালন করেছে এখন তো তার তার কাছ থেকে যেই লোকগুলো যে আত্মীয় স্বজন গুলো ধরে দাঁড়িয়ে চলে গেছে এবং কাছে এসেছে তারপরেও কার মধ্যে ফেকাশে দেখা যাচ্ছে তখন এদেরকে আল্লাহ ফেরেস্তাদেরকে বলতেছে এই নামের গুণে তাদের এসে যাক মহব সৃষ্টি হোক মিলমিশ হয়ে যাক তখন রহমতের ফেরেস্তা এই নামের গুণে সেই গাটিটির মধ্যে এসে যায় এসে যে তখন ফেরেস্তাদের মাধ্যমেও এই সাহায্য পেয়ে যায় সেই লোকটা যিনি ইয়া ও এই নামের আমলটি করিয়াছে আরও একটি বিষয় হলো যে দশবার যখন নামটি পাঠ করা হবে গোসলের সময় এবং নামাজের আগে একটু কথা বাকি রইল যে তখন আঙ্গুলি আপনার হাতের আঙ্গুলিগুলো মোট করবেন যখন দশবার আপনি পাঠ করবেন তখন হাতের আঙ্গুলিগুলো যখন মোট করবেন মোট করার পরে আপনার মুখমণ্ডলে সেই মোছন করে দিবেন তখন ইনশাল্লাহ সুন্দর মতো আপনাদের এই সমস্যার সমাধান হয়ে যাবে তবে যাই হোক আজকের এই কথাগুলো এ পর্যন্তই রাখবো তবে আমাদের চ্যানেলে যারা নতুন অবশ্যই সাবস্ক্রাইব করে নেবেন পরবর্তীতে ইনশাআল্লাহ আপনাদের সাথে আবার সাক্ষাৎ হয়ে যাবে আরও ভালো কোনো আলোচনা নিয়ে তো সকলেই ভালো থাকবেন আল্লাহ হাফিজ